দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো বা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছো, তোমরা অনেকেই নিজেদের রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলেছো। আবার অনেক ছাত্রছাত্রী এমন আছে যারা নিজেদের রেজিস্ট্রেশন এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি। সেটি যে কোনো সমস্যার জন্যই হতে পারে, হতে পারে সেটা আর্থিক সমস্যার জন্য, বা তুমি রিভিউ বা স্ক্রুটিনি করেছিলে, তার রেজাল্ট পেতে দেরি হয়েছে, সেই জন্য হয়তো তুমি রেজিস্ট্রেশন করতে পারোনি। তোমাদের জন্য থাকছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং সুখবর। সেটি কি, সেটি আজকের মূল আলোচনার বিষয়। তার জন্য ভিডিওটি অবশ্যই তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আর তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যেও। দেখো, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর পাশ করে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হলে বা ভর্তি হলে, তোমরা অনেকেই যারা রেজিস্ট্রেশন করতে পারোনি, তোমাদের রেজিস্ট্রেশনের ডেট কিন্তু আবার বাড়ানো হয়েছে। পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে এটি কিন্তু স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছে, তোমাদের রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট দশই জুলাই পর্যন্ত বাড়ানো হলো। তার মানে জুলাই মাসের দশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে। এই জায়গাটি ভালো করে বুঝবে। তুমি হয়তো দশই জুলাই রেজিস্ট্রেশন করবে বলে ঠিক করছো এবং দশই জুলাই তুমি তোমার রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করে টাকা পয়সা নিয়ে তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়ের সাথে দেখা করলে, সেই ক্ষেত্রে তোমায় কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে দশই জুলাই এর মধ্যেই তোমার ফর্মটি অনলাইনে সাবমিট করতে হবে শিক্ষক মহাশয়দের। তাই তুমি চাইবে দশই জুলাই বা তার আগেই স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে তোমার রেজিস্ট্রেশন ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে নির্দিষ্ট যে তোমাদের ফিস, সেই ফিস তুলে দিতে। তার কারণ দশই জুলাই পর্ষদের তরফ থেকে স্পষ্টতই বলে দেওয়া হয়েছে লাস্ট ডেট। দশই জুলাইয়ের পর তুমি যদি আবেদন করো বা দশই জুলাইয়ের পর যদি তোমার ফর্মটি অনলাইনে তোমার স্কুলের শিক্ষক মহাশয়রা সাবমিট করতে যান, সেই ক্ষেত্রে কিন্তু ফাইন দিতে হবে। কত টাকা ফাইন লাগবে এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি, পারলে দেখে নিও। তাই তোমাদের বলবো দশই জুলাই বা তার আগেই তুমি তোমার সমস্ত তথ্য, তোমার সমস্ত ডকুমেন্ট স্কুলের শিক্ষক মহাশয়দের হাতে তুলে দেবে। কারণ দশই জুলাইয়ের পর যদি তুমি আবেদন করো বা তোমার ফর্মটি যদি অনলাইনে সাবমিট করা হয়, সাবমিট করার কাজ সম্পূর্ণভাবে করবেন স্কুলের শিক্ষক মহাশয়রা, এখানে কারোর কোনো কিন্তু হাত নেই। তাই দশই জুলাইয়ের মধ্যেই কিন্তু তোমার রেজিস্ট্রেশন ফর্মটি পর্ষদ অফিসে সাবমিট করতে হবে, তাহলে অতিরিক্ত ফাইন তোমার লাগছে না। আশা করি তোমরা রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট পেয়ে গেছো, এই নিয়ে কোনো দুশ্চিন্তা তোমাদের মধ্যে নেই। তাই যত তাড়াতাড়ি পারবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করে নেবে। কারণ রেজিস্ট্রেশন প্রক্রিয়া যদি তুমি না করো তাহলে কিন্তু এই বছর তোমার জন্য পুরোপুরিভাবেই বাতিল হয়ে গেল, একটি বছর তোমায় কিন্তু বাড়িতে বসে থাকতে হবে। আর তারপর যদি করতে যাও সেই ক্ষেত্রে কিন্তু আরও অতিরিক্ত টাকা লাগবে, একটা ঝুট ঝামেলার মধ্যে তোমায় পড়তে হবে। তাই তোমাদের কাছে অনুরোধ করব, যত তাড়াতাড়ি পারবে, যত শীঘ্র পারবে তোমার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করে নেবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।